তা আজকে ভূত চতুর্দশী, আজকে ভূত চতুর্দশীর চতুর্থ চতুর্থ একটা ঘটনা বলি ভূতের। তা এইটা আমার বাবা রেলে চাকরি করতেন এবং বাবা কিন্তু সব ঘটনা বলতো না, কি দেখছে না দেখছে, শুধু বলতো যে বললে পরে তোরা ভয় পাবি। আমার বাবার একটাই ঘটনা, সেটা হচ্ছে যে মানে ঘটনাটা দু তিনটে ঘটনা, অনেকগুলো ঘটনাই ঘটেছে। একটা ঘটনা বলি যে বাবা বলেছিল যে রাত্রের বেলায়, কারণ আমার বাবা যেহেতু লাল গাড়িতে চাকরি করতো, লাল গাড়ি বলতাম আমি, মানে ওটা এআরটিতে এআরটিতে চাকরি করতো, অ্যাক্সিডেন্ট রিলিফ ট্রেন। হ্যাঁ, মানে কোনো জায়গায় ট্রেন লাইনচ্যুত হলে পরে যেতে হতো এবং তার ডিউটির কোনো মানে টাইম ছিল না, রাত দুটোও বাজতে পারে, রাত তিনটেও বাজতে পারতো, কখনো কখনো রাত দুটোর সময় বাড়ি ফিরতো, তিনটের সময় বাড়ি ফিরতো। তা এরকম বাবা বলছে যে একদিন রাত ওই দেড়টা কি দুটো বাজে, বাবা তখন বাড়ি ফিরছে। এবার বাড়ি ফিরতে ফিরতে বাবা তখন দেখছে যে বাবার আগে ঠিক দশ থেকে পনেরো হাত দূরে একজন ভদ্রলোক যাচ্ছে। ভদ্রলোক ভদ্রলোকের কোনো নিচের দিকটা দেখা যাচ্ছে না, মানে পাটা নেই, মানে নিচের পোর্শনটা নেই, সাদা রঙের ওপর পোর্শনটা রয়েছে, পায়ের দিকটা মানে ওই জঙ্ঘা থেকে হাঁটু থেকে শুরু করে নিচের জায়গাগুলো কিচ্ছু দেখা যাচ্ছে না, নেই ওগুলো। মাল যাচ্ছে আগে আগে, বাবার আগে আগে সেই ভদ্রলোক যাচ্ছে। ভদ্রলোকের হাতও তাই, ওই মানে এত অবধি আছে, বডিটা বডিটা যা দেখা যাচ্ছে সে বডির ওপারে কি রয়েছে সে জিনিস সে বডির মধ্যে দেখবে, ট্রান্সপারেন্ট বডি যাকে বলে, মাথা ফাতা সব দেখা যাচ্ছে, কিন্তু ওই ট্রান্সপারেন্ট ব্যাপারটা, ওপারে কি আছে, লাইনের ওপারে কি আছে তা সব বোঝা যাচ্ছে। তা এবার বাবা তখন দেখে বুঝতে পেরেছে এই ভদ্রলোককে। বাবা তখন একটু ওই ডিস্টেন্স মেনটেন করে করে মানে যাচ্ছিল। তারপর দেখলেন উনি সোজা চলে গেলেন। বাবা তখন সাইড দিয়ে নেমে এলো, হ্যাঁ, লাইনের ধার দিয়ে নেমে রেল কোয়ার্টারে রাস্তায় চলে এলো, মেন রাস্তায় চলে এলো। এই একটা ঘটনা বাবা জীবদ্দশায় চলে বলে গেছেন। বাবা দু হাজার একুশে পরলোক গমন করেছেন, কিন্তু বাবা জীবদ্দশায় থাকাকালীন এটা একটা বলে গেছেন।